আজকে আমরা নবম শ্রেণীর Prantik এর ভুঁইয়া ও সাহার লেখা প্রাক মাধ্যমিক ভৌতবিজ্ঞান ও পরিবেশ এই বইটার 3 নম্বর চ্যাপ্টার পদার্থ গঠন ও ধর্ম, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করো, তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1। প্রতিটি প্রশ্নে 4টি করে বিকল্প আছে, যেটি ঠিক সেটি লেখো। প্রশ্ন 1, চাপের এসআই এককটি হল? উত্তর হবে option C newton metre to the power -2 বা নিউটন পার মিটার স্কোয়ার। প্রশ্ন 2, একটি বস্তুকে স্থির প্রবাহিতে নিমজ্জিত করলে বস্তুটির ওজন? উত্তর হবে অপশান সি কমে। প্রশ্ন 3, বৃষ্টির ফোঁটার আকার? উত্তর হবে অপশান এ গোলাকার। প্রশ্ন 4, একটি তরলে দুটি স্তরের মধ্যে ক্রিয়াশীল সান্দ্রবল স্তর দুটির আপেক্ষিক বেগ? উত্তর হবে অপশান বি হ্রাস করে। তারপর বি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, পীড়নের এসআই এককটি লেখো। উত্তর হবে নিউটন পার মিটার স্কোয়ার। প্রবাহের সান্দ্রতা কি? 56 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 3, আপেক্ষিক গুরুত্বের সংজ্ঞা লেখো। 52 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, আপেক্ষিক গুরুত্ব এখান থেকে এতটা। তারপর 2, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। প্রথমে একক ক্ষেত্রফলে প্রযুক্ত ঘাত, এটা হবে অপশান বি চাপ। 2, সান্দ্র প্রবাহিতে বস্তুর সর্বোচ্চ স্থির বেগ, উত্তর হবে অপশান ডি প্রান্তীয় বেগ। 3, ঘাত, এটা হবে অপশান এ ভেক্টর রাশি। 4, বিকৃতি, এটা হবে অপশান সি মাত্রাহীন রাশি। তারপর 3, শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। প্রশ্ন 1, প্রমাণ বায়ুর চাপ ড্যাশ পারদস্তম্ভের চাপের সমান, উত্তর হবে 76 সেন্টিমিটার। 2, বার্নৌলির উপপাদ্য ড্যাশ নীতির ওপর প্রতিষ্ঠিত, উত্তর হবে শক্তির সংরক্ষণ। 3, পীড়ন এবং বিকৃতির অনুপাতকে ড্যাশ বলে, উত্তর হবে ইয়ং গুণাঙ্ক। তারপর 4, সত্য মিথ্যা নিরূপণ করো।
প্রশ্ন 1, ইস্পাত ও রবারের মধ্যে ইস্পাত বেশি স্থিতিস্থাপক, এটি সত্য। 2, একটি বস্তুকে তরলে নিমজ্জিত করলে তা হালকা মনে হয়, এটাও সত্য। 3, সিজিএস পদ্ধতিতে জলের ঘনত্ব 1 গ্রাম পার ঘন সেন্টিমিটার, এটাও সত্য। প্রশ্ন 4, উষ্ণতা বাড়লে তরলের পৃষ্ঠটান বাড়ে, এটা মিথ্যা। তারপর সি, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2। নিচের প্রশ্নগুলি 2-3টে বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, আর্কিমিডিসের নীতিটি বিবৃতি করো। 49 নম্বর পাতায় একদম শেষে দেখো আর্কিমিডিসের নীতি দেওয়া আছে, এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 2, তরলের পৃষ্ঠটান বলতে কি বোঝো? 54 নম্বর পাতায় কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? 54 নম্বর পাতায় এই যে তরলের পৃষ্ঠটান বলতে কি বোঝো সেটা লিখবে 54 নম্বর পাতার এখান থেকে এত অবধি, এখান থেকে এত অবধি। তারপর কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে সেটা লিখবে 55 নম্বর পাতায়। 55 নম্বর পাতায় দেখো দেওয়া আছে তরলের পৃষ্ঠটানের ওপর প্রভাবকারী বিভিন্ন বিষয়, এটাই লিখতে হবে। 4টে পয়েন্ট দেওয়া আছে, 4টে পয়েন্টই লিখে দেবে এখান থেকে এতটা। প্রথমে উষ্ণতা, তারপর দূষণ, তারপর দ্রবীভূত বস্তুর উপস্থিতি, তারপর তরলের উপস্থিত মাধ্যম, এই 4টে পয়েন্টই লিখে দেবে এখান থেকে এতটা। প্রশ্ন 3, স্থিতিস্থাপকতা কি? 59 নম্বর পাতায় এই যে একদম নিচের দিকে দেখো দেওয়া আছে স্থিতিস্থাপকতা কি, এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 4, হুকের সূত্রটি লেখো। 61 নম্বর পাতায় এই যে হুকের সূত্র, এখান থেকে এতটা, এখান থেকে এতটা। তারপর ডি, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 3। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্ন 1, ব্যারোমিটারে পারদস্তম্ভের উচ্চতা 75 সেন্টিমিটার হলে বায়ুর চাপ কত? এক্ষেত্রে এইচ ইকুয়ালস টু হচ্ছে 75 সেন্টিমিটার ইকুয়ালস টু হচ্ছে 0.75 মিটার। সেন্টিমিটারটাকে মিটারে নিয়ে সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে গেলাম। পারদের ঘনত্ব ডি সেটা দেওয়া আছে 13,600 কিলোগ্রাম পার ঘন মিটার। জি অভিকর্ষজ ত্বরণ সেটা হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অতএব চাপ P equals to H into D into G, তাহলে ইকুয়ালস টু এইচ হচ্ছে 0.75, যেহেতু ঘনত্বটা মিটারে আছে সেই জন্য এই উচ্চতাটাকেও আমরা সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে গেলাম। তাহলে এইচের জায়গায় কি লিখবো, 0.75 ইন্টু ডি হচ্ছে 13,600 ইন্টু জি হচ্ছে 9.8 ইকুয়ালস টু দশমিকটা তুলে নিচে 100 দিয়ে ভাগ হবে, ইন্টু এখানে 13,600 ইন্টু এটাও দশমিক তুলে নিচে 10, তারপর কাটাকুটি করে আমাদের উত্তর আসছে 9,99,600 আর ভাগ 10, তারপর আবার এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে আমাদের থাকলো 99,960, 99,960।
তাহলে equals to 9.996 into 10 to the power 4, 10 to the power 4। এটা কী করে করলাম? কারণ দেখো 10 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 10,000, তাহলে এখানে যদি 10,000 দিয়ে গুণ করি, এখানে তো 10,000 নেই, তাহলে এখানে যদি 10,000 দিয়ে গুণ করি তাহলে নিচে আমাদের 10,000 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 99,660কে যদি 10,000 দিয়ে, তাহলে 10,000 দিয়ে ভাগ করলে কী হবে, 0 0 একটা কেটে যাবে, তারপর বাকি তিনটে ঘর আগে পয়েন্ট দশমিক দিতে হবে, তাহলে তিনটে ঘর আগে দশমিক দিলাম, তাহলে এটা 10,000 দিয়ে ভাগ করলে হচ্ছে 9.996 into 10 to the power 4। যেহেতু উপরে আমি 10,000 গুণ করছি তাহলে নিচেও আমাদের 10,000 দিয়ে ভাগ করতে হবে, এটাকে 10,000 দিয়ে ভাগ করলে আমাদের উত্তর আসবে 9.996 নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কাল। এটাই হচ্ছে অ্যান্সার। প্রশ্ন 2, একটি বস্তুর ওজন বায়ুতে 5 নিউটন এবং জলে 3 নিউটন, 0.8 আপেক্ষিক গুরুত্বের একটি তরলে বস্তুটির ওজন কত হবে? বস্তুর বাতাসে ওজন W1 equals to হচ্ছে 5 নিউটন, W1 আমরা ধরেছি। বস্তুর জলে ওজন W সেটা হচ্ছে 3 নিউটন। ধরি বস্তুর ঘনত্ব টি কিলোগ্রাম পার ঘনমিটার। আমরা জানি জলের ঘনত্ব হচ্ছে 1000 কিলোগ্রাম পার ঘনমিটার। অতএব ডি ভাগ 1000, তার মানে হচ্ছে ঘনত্ব, বস্তুর ঘনত্ব ভাগ জলের ঘনত্ব ইকুয়ালস টু হচ্ছে W1 ভাগ W, W1 ভাগ W, বা ডি বাই 1000 ইকুয়ালস টু W1 হচ্ছে 5 আর W হচ্ছে 3। তাহলে বা ডি ইকুয়ালস টু, তাহলে 1000টা নিচে আছে ওপরে এসে গুণ হয়ে যাবে, তাহলে 5 ইন্টু 1000 ভাগ 3, তাহলে হচ্ছে 5000 ভাগ 3 কিলোগ্রাম পার ঘনমিটার। আবার তরলের আপেক্ষিক গুরুত্ব ইকুয়ালস টু হচ্ছে 0.8 ইকুয়ালস টু হচ্ছে আপেক্ষিক ঘনত্ব। অতএব তরলের ঘনত্ব হচ্ছে 0.8 ইন্টু 1000। যেহেতু পদার্থের ঘনত্ব ইকুয়ালস টু পদার্থের আপেক্ষিক ঘনত্ব ইন্টু 4 ডিগ্রি সেলসিয়াস জলের ঘনত্ব, তাহলে এখানে পদার্থের আপেক্ষিক ঘনত্ব 0.8 ইন্টু 4 ডিগ্রি সেলসিয়াস জলের ঘনত্ব হচ্ছে 1000, তার জন্য এর সাথে 1000 দিয়ে গুণ করতে হবে। অতএব তরলের ঘনত্ব রো ইকুয়ালস টু তাহলে কত হবে, দশমিকটা তুলে দিলে 8 ভাগ 10 ইন্টু 1000, কাটাকুটি করে আমাদের উত্তর আসবে 800 কিলোগ্রাম পার ঘনমিটার। অতএব D by rho equals to হচ্ছে 5 বাই W2। ধরি বস্তুর তরলে ওজন হচ্ছে W2, D by rho equals to 5 by W2, ধরি বস্তুর তরলে ওজন হচ্ছে W2, বা ডি এর জায়গায় আমরা কত লিখতে পারি, আগে বের করেছি দেখো, ডি এর মান হচ্ছে 5000 ভাগ 3, তাহলে তাই লিখেছি এখানে, বা ডি এর জায়গায় লিখেছি 5000 ভাগ 3, রো আমরা বের করলাম এই যে 800, রো হচ্ছে 800, তাহলে ভাগ রো, রো এর জায়গায় লিখলাম 800 ইকুয়ালস টু হচ্ছে 5 ভাগ W2, বা তাহলে এটা কি হবে 5000 ভাগ 3, 800টা উপরে চলে যাবে, ইন্টু 5000 ভাগ 3 ইন্টু 1/800, উপরে যাবে না নিচেই থাকবে, আলাদা করে লিখলাম 5000 ভাগ 3 ইন্টু 1/800, মানে 3টা নিচে নামবে। তারপর 0 5000 দুটো শূন্য আর 800 দুটো শূন্য কেটে দিলাম, তাহলে ইকুয়ালস হচ্ছে 5 বাই W2, বা W2 equals to তাহলে কত হচ্ছে 5 ইন্টু এই দুটো নিচে আছে উপরে চলে যাবে, ইন্টু 3 সমান চিহ্ন এদিকে যাচ্ছে মানে উপরে চলে যাবে, ইন্টু 3 ইন্টু 8 ভাগ এটা উপরে আছে এটা নিচে চলে গেলো 50, তাহলে 50কে 5 দিয়ে কাটলাম 10, তাহলে উপরে কত হচ্ছে 3 8 24 ভাগ 10, তার মানে হচ্ছে 2.4 নিউটন। তাহলে অতএব 0.8 আপেক্ষিক গুরুত্বের তরলে বস্তুটির ওজন হবে 2.4 নিউটন, এটা হচ্ছে অ্যান্সার। প্রশ্ন 3, বার্নৌলির উপপাদ্যের বিবৃতি গাণিতিক রূপসহ লেখো। 58 নম্বর পাতায়, 58 নম্বর পাতার এখান থেকে এতটা লিখবে, প্রথমে উপপাদ্যটা লিখবে, তারপর ব্যাখ্যাটা লিখবে। প্রথমে এখান থেকে এতটা, তার সাথে এই ছবিটা আঁকবে। 58 নম্বর পাতায় এই ছবিটা আঁকবে, তারপর 58 নম্বর পাতায় প্রথমে এই ছবিটা আঁকবে, তারপর এখান থেকে এতটা লিখবে উপপাদ্য, তারপর এখান থেকে এতটা, তারপর 59 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখান থেকে এতটা। তাহলে 58 নম্বর পাতার এখান থেকে শুরু করে 59 নম্বর পাতার এত অবধি লিখবে, আর তার সাথে এই ছবিটা এঁকে দেবে। প্রশ্ন 4, 300 সেন্টিমিটার দীর্ঘ একটি তারের প্রান্তে 10 কেজি ভর ঝোলালে তারটির দৈর্ঘ্য 3 মিলিমিটার বাড়ে। তারটির প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ 0.5 মিলিমিটার হলে তারটির উপাদানের ইয়ং গুণাঙ্ক নির্ণয় করো। তারের দৈর্ঘ্য এল ইকুয়ালস টু হচ্ছে 300 সেন্টিমিটার, এটাকে আমরা মিটার নিয়ে যাব, তাহলে 300কে 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে হচ্ছে 0.3 মিটার। দৈর্ঘ্য বৃদ্ধি এল ইকুয়ালস টু হচ্ছে 3 মিলিমিটার, এটাকেও আমরা মিটার নিয়ে যাব, তাহলে 3 ভাগ 1000 মিটার ইকুয়ালস টু হচ্ছে 3 into 10 to the power -3 metre.
তারটির ব্যাসার্ধ দেওয়া আছে 0.5 মিলিমিটার, এটাও আমরা মিটার নিয়ে যাচ্ছি, তাহলে হবে 0.5 into 10 to the power -3 metre. অতএব তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, সেটা হচ্ছে pi into 0.5 into 10 to the pi r square, r হচ্ছে এখানে এইটা, ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে pi r square, pi into r হচ্ছে এই যে ব্যাসার্ধ, এখানে আর কত 0.5 into 10 to the power 3 তার স্কোয়ার, তাহলে ইকুয়ালস টু পাইয়ের মান হচ্ছে 3.14 বা 3.14 ইন্টু, তাহলে এটা কত হবে স্কোয়ার, তাহলে 0.5 into 0.5 into 10 to the power, তাহলে এটা কত হবে প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণে 6, তাহলে 10 টু the পাওয়ার 6, তাই স্কোয়ার যেহেতু তাহলে 0.5 into 0.5 into 10 to the power -6, বা এ ইকুয়ালস টু হচ্ছে ক্ষেত্রফল এ ইকুয়ালস টু হচ্ছে 0.785 into 10 to the power -6 metre square, ক্ষেত্রফল তার জন্য এককে স্কোয়ার হবে, তাহলে metre square 0.785 into 10 to the power -6 metre square. ভর এম দেওয়া আছে 10 কেজি, অতএব ভার বা ওজন ডাব্লু হচ্ছে metre in M into G, sorry M into G, M হচ্ছে ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, ভার বা ভর দেওয়া আছে 10 কেজি, তাহলে ভার বা ওজন হবে ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, তাহলে ভর হচ্ছে 10 ইন্টু অভিকর্ষ ত্বরণ আমরা জানি 9.8 নিউটন, তাহলে হবে 98 নিউটন। আমরা জানি ইয়ং গুণাঙ্ক ওয়াই ইকুয়ালস টু হচ্ছে WL ভাগ AL, এটা হচ্ছে বৃদ্ধি, এটা হচ্ছে নর্মাল দৈর্ঘ্যটা, এটা এই এলটা হচ্ছে বৃদ্ধি, বা ওয়াই ইকুয়ালস টু তাহলে কত হবে ডাব্লিউ হচ্ছে 9.8 ইন্টু ডাব্লিউ হচ্ছে এই যে বের করলাম আমরা এক্ষুনি 9.8, আর এল আমাদের প্রথমেই একদম বের করেছি দেখো 0.3, তাহলে এই যে 9.8 ইন্টু 0.3 ভাগ এ হচ্ছে 0.785 into 10 to the power -6, ক্ষেত্রফল আমরা বের করেছি, ইন্টু এই এলটা হচ্ছে বা স্মল এলটা হচ্ছে 3 into 10 to the power -3, এটাও আমরা বের করেছি নিউটন পার মিটার স্কোয়ার, বা ওয়াই ইকুয়ালস টু তাহলে কত হবে, এটা হচ্ছে 9.98 ইন্টু 0.3 ইন্টু এখানে পাওয়ারে মাইনাস আছে, তাহলে এটা যদি উপরে চলে যায় তাহলে মাইনাস পাওয়ারের মাইনাসটা চলে যাবে, তাহলে into 10 to the power 6, এখানেও তাই এই 10-এর পাওয়ারে মাইনাস আছে, তাহলে এটা উপরে চলে গেলে পাওয়ারের মাইনাসটা চলে যাবে, তাহলে ইন্টু এটা হবে 10 কিউব। এই মাইনাসটা যেহেতু এটা উপরে চলে গেল 10 টু the পাওয়ার -6টা উপরে পাঠিয়ে দিলাম, তার জন্য পাওয়ারে মাইনাসটা চলে যাবে, তাহলে 10 টু the পাওয়ার 6 হয়ে যাবে, ইন্টু সেম এটাকেও করলাম 10 টু the পাওয়ার -3টা উপরে তুলে দিলাম, তাহলে পাওয়ারের মাইনাসটা চলে যাবে, তাহলে 10 কিউব হয়ে গেল, ভাগ হয়ে যাচ্ছে, তাহলে নিচে কি থাকলো 0.785 ইন্টু 3, তাহলে একবার কত হবে, বা y equals to তাহলে হচ্ছে 1.248 into 10 to the power 10, 1.248 into 10 to the power 10 newton per metre square, এটাই হবে অ্যান্সার।